নমস্কার বন্ধুরা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকে আমি পাকা টমেটো দিয়ে বানিয়ে নিয়েছি Tomato Kitchup. খুব সহজ পদ্ধতিতে ঘরে তৈরি করে নিতে পারো Tomato Kitchup. তার জন্য দেখো টমেটো পাকা পাকা দেখে নিয়ে নিয়েছি আর এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে আমি একটু পিস করে নিয়েছি। দেখো 4 টুকরো করে নিয়েছি, দিয়ে একটা কড়াই নিয়েছি। আর এখানে একটা বড় এলাচের 1/4 ভাগ আমি নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি 4টে লবঙ্গ আর দিয়ে দিয়েছি দারচিনি, প্রায় 3 ইঞ্চি মতন দারচিনি এখানে দিয়ে দিয়েছি। আর দিচ্ছি এখানে দুটো শুকনো লঙ্কা আর এর সাথে মাঝারি সাইজের একটা পেঁয়াজ পিস করে দিয়ে দিলাম। আর সঙ্গে দিয়ে দিচ্ছি কতগুলো রসুনের কুয়ো। এর সাথে দিচ্ছি 2 ইঞ্চি আদার টুকরো। সমস্ত উপকরণগুলো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এখন অন করে দিয়েছি। এখন চাপা দিয়ে এটাকে একটু রান্না হতে দেবো। 5 মিনিট মতন রান্না হওয়ার পর ফেরত আসলাম। দেখতেই পাচ্ছ টমেটো থেকে কতটা রস বেরিয়ে এসছে, অনেকটা জুস মতন হয়ে গেছে। এটাকে আরও একটু বেশ ভালো করে সিদ্ধ করে নেব। এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আবার এটাকে চাপা দিয়ে দেবো, দিয়ে আরও 5 মিনিট রান্না করে নিচ্ছি। 5 মিনিট পর দেখালাম, ফেরত আসলাম। দেখো এখন বেশ অনেকটাই রসটা শুকনো হয়ে গেছে। এখন এর মধ্যে একটু কাশ্মীরি মির্চি পাউডার দিয়ে দিলাম, যাতে দোকানের মতন সুন্দর টকটকে একটা কালার আসে। আর একটু নুন দিয়ে দিলাম স্বাদের জন্য। আর এখন ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি সমস্ত উপকরণটা। আর দেখো টমেটোটা একদম বেশ ভালো নরম হয়ে গেছে। আর আমার এটা পারফেক্টভাবে একদম রেডি হয়ে গেছে। তাই গ্যাসের ফ্লেমটা এই অবস্থা আমি অফ করে দেবো। দিয়ে এটাকে মিক্সি করতে হবে। তবে এখন এটাকে আমি একটু ঠান্ডা করে নেবো, কারণ গরম অবস্থায় মিক্সি করতে গেলে হয়তো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তবে এর মধ্যে একটু তেঁতুল দিয়ে দিচ্ছি গরম অবস্থাতেই, কারণ এটা একটু খাট্টা মিঠা হলে বেশ খেতে ভালো লাগে। এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। এখন চাপা দিয়ে রেখে দিলাম, 1 ঘন্টা পর ফেরত আসলাম। দেখো এখন একদম পারফেক্টভাবে এটা ঠান্ডা হয়ে গেছে। এখন একটা মিক্সির বড় জার নিয়ে আমি তার মধ্যে এই টমেটোটাকে তুলে নিচ্ছি আর এটার একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব।
এখন মিক্সি করা হয়ে গেছে। আর দেখো একদম স্মুথ পেস্ট একদম বানিয়ে নিয়েছি। এখন একটা বড় সাইজের কাঁচের বোল নিয়ে নিচ্ছি আর তার মধ্যে একটা ছাঁকনি বসিয়ে দিলাম। এখন যে পেস্টটা বানিয়েছি এটাকে দিয়ে দিচ্ছি। এটা ভালো করে ছেঁকে নেব যাতে দানা আর খোসাগুলো টমেটো থেকে আলাদা করে নেওয়া যায়। এরকমভাবে চামচ দিয়ে নাড়াবো আর দেখো তলা থেকে কত সুন্দরভাবে এর পাল্পগুলো বেরিয়ে আসবে। খুব সহজে এইভাবেই তোমরা টমেটো থেকে পাল্পটা বার করে নিতে পারো। আর দেখো ছাঁকনির উপরটা এখন দানাগুলো রয়ে গেছে। আর এইভাবে চামচ দিয়ে ঘষে ঘষে পাল্পটা বার করে নিয়েছি আর দানাগুলো এখন ফেলে দেবো। টমেটোর পাল্প তো সব বার করা হয়ে গেছে। আর যে কড়াইতে টমেটো সিদ্ধ করেছিলাম ভালো করে ধুয়ে পরিষ্কার করে গ্যাস অন করে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। আর টমেটোর পাল্পটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 5 চামচ মতন চিনি। তবে আমি 1 কেজি 250 টমেটো নিয়েছিলাম, তার মধ্যে 5 চামচ চিনি দিলাম। তোমরা সসটাকে টেস্ট করে দেখে বুঝে চিনিটা দেবে। আমার 5 চামচ চিনিতে একদম পারফেক্ট হয়েছিল। তবে তোমরা যদি একটু মিষ্টিটা কম বেশি পছন্দ করো সেইটা তোমরা নিজেদের মতন দিয়ে নেবে। আর দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিলে স্বাদের অ্যাডজাস্ট হবে, তবে এখানে তোমরা বিট লবণও ইউজ করতে পারো। র সল্ট ইউজ করলাম। আর টমেটো সিদ্ধ হওয়ার সময়ও অল্প পরিমাণ নুন দিয়ে সিদ্ধ করেছি। এখন একটু ঢাকা দিয়ে দিয়ে এটা করব, কারণ এই অবস্থায় এটা খুব ফুটতে থাকে আর তখন এটা গায়ে ছিটকাতে পারে। তাই খুব সাবধানেই টমেটো পাল্পটাকে নাড়াচাড়া করে এটা বানাতে হবে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 চামচ মতন ভিনিগার। অনেক দিন পর্যন্ত এটা সংরক্ষণ করে রাখা যাবে যদি এই ভিনিগারটা অ্যাড করা হয়। রেডি হয়ে গেল আমার আজকের ঘরে সুন্দরভাবে তৈরি Tomato Kitchup. টমেটো সিজনে তোমরা এরকম সস বানিয়ে নিতে পারো। ছোট বাচ্চাদের বাইরের খাবার দেওয়ার থেকে এরমভাবে যদি বানিয়ে দাও, এটা খেতেও সুস্বাদু হয় আর খুব উপকারী একটা রেসিপি।
যদি বন্ধুরা আমার এই বানানো টমেটো সসটি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না, যদি তোমরা আমার নতুন বন্ধু হয়ে থাকো। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। তবে টমেটো সসটা ঠিক মতন বানানো হয়েছে কি না এখন সেটা পরীক্ষা করে দেখব। একটা দেখো বাটি নিয়ে এর একটা সাইডে আমি দিয়ে দিলাম, আর দেখো নাড়াচাড়া দিচ্ছি, একদম লিকুইডের মতন এটা গড়িয়ে আসছে না, গায়ের মধ্যে সুন্দরভাবে এটা বসে যাচ্ছে। পারফেক্টভাবে আমার এই সসটা বানানো হয়ে গেছে। এখন একটা বোলের মধ্যে এটাকে নামিয়ে নেব, আর ঠান্ডা হলে কাঁচের পাত্রে রেখে সংরক্ষণ করতে পারো। আমি এটাকে এখন একটা বোলে তুলে নিচ্ছি, পরে এটা কাঁচের পাত্রে আমি তুলে রেখে দেবো। 6-7 মাস অনায়াসে তোমরা এই টমেটো সসটা খেতে পারো ফ্রিজে রেখে। রেডি হয়ে গেল আমার আজকের Tomato Kitchup. এইভাবে বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তোমাদের লেখা একটা কমেন্টস আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন কিছু রেসিপি বানানোর জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, শুরু থেকে শেষ পর্যন্ত খাওয়া হবে জমজমাটের সাথে থাকার জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে, অন্য কোনো দিন খাওয়া হবে জমজমাটে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আর খাওয়া হবে জমজমাটের সাথে থেকো।